প্রথম ম্যাচে পরাজয়, ঘুরে দাঁড়াতে গুয়াহাটিতে মাঠে নামছে kolkata. দ্বিতীয় ম্যাচে প্রতিপক্ষ রাজস্থান। কেকেআর ও রাজস্থান একে অপরের মুখোমুখি হয়েছে উনত্রিশ বার। এর মধ্যে কেকেআর চোদ্দটি এবং রাজস্থান চোদ্দটি ম্যাচ জিতেছে। এক ম্যাচ বৃষ্টিতে ভেস্তে যায়। টস জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় রাহান। kolkata র বিরুদ্ধে পরপর তিনটে উইকেট হারিয়ে রীতিমতো চাপে পড়ে গিয়েছিল রাজস্থান। স্যামসন, পরাগের পর আউট জসওয়াল। চোটের কারণে দলে নামতে পারেননি এবার সুনীল নারিন। এর বদলে সুযোগ পেয়েছিলেন মঈন আলী। বল হাতে বাজিমাত করেছিলেন মঈন। কেকেআরের বোলিং ছিল প্রায় সবই দুর্দান্ত। সেই অর্থে রাজস্থান রয়্যালসকে কোনো পার্টনারশিপই গড়তে দেয়নি। দুই স্পিনার মঈন আলী ও বরুণ চক্রবর্তী দুটো করে উইকেট নেন। প্রথমে ব্যাট করে রাজস্থান কুড়ি ওভারে নয় উইকেট হারিয়ে একশো একান্ন রান তুলেছিল। kolkata র সেই মুহূর্তে লক্ষ্যমাত্রা ছিল একশো বাহান্ন। পনেরো বল বাকি থাকতেই রান তুলে দিয়েছিল কেকেআর। একষট্টি বলে সাতানব্বই করে অপরাজিত থাকলেন ডি কক। রঘুবংশী অপরাজিত সতেরো বলে বাইশ রান করেন। সতেরো রান করতে হয়নি তাকে, তবে তিনি ছক্কা মেরেই ম্যাচ শেষ করেছেন। সাতানব্বই রানে অপরাজিত রইলেন তিনি। আট উইকেট ও পনেরো বল বাকি থাকতে রাজস্থানের বিরুদ্ধে দাপুটে জয় পেয়েছে কেকেআর। রঘুবংশীর সঙ্গে জুটি বেঁধে দলকে জয়ের লক্ষ্যে পৌঁছে দেন ডি কক।
आप देख रहे हैं news U N I.